আজকে রবিবার আরও একটা ছুটির দিনে আপনাদেরকে একটা সুন্দর একটা আইটেম, যেখানে মাংস আর ফুলকপি দিয়ে খুব একটা দারুণ সুস্বাদু আইটেম করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই ফুলকপি মাংসটা দিয়ে কীভাবে তৈরি করা হচ্ছে। স্পাইস অফ লাইফে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল বাটন বাজিয়ে রাখবেন, কারণ যখনই আমার কোনো ভিডিও আপলোড করব তখন ফার্স্ট নোটিফিকেশান যেন আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই অনেক ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এখানে আমি বাজার থেকে ফুলকপি তিনটে নিয়ে এসেছি, কিন্তু একদম তাজা তাজা ফুলকপি। কিন্তু আমি এতগুলো ফুলকপি আপাতত দেবো না, আমি জাস্ট একটা ফুলকপি এখানে কেটে আমি দেখাবো। আর এখানে মুরগি কেটে আনা হয়েছিল, মুরগি এখানে একটা বনরাজ মুরগি আছে, পুরো সাইজ মতন কেটে আনা হয়েছে পিস পিস করে। আপনাদের যতটুকু পরিমাণ লাগবে আপনারাও সেই হিসাবে আপনারা তৈরি করতে পারবেন। আর মাংসটাকে ধুয়ে ভালো করে হলুদ, লবণ, মশলা দিয়ে এটাকে প্রথমে মাখিয়ে একটা পাত্রের মধ্যে রাখা হয়েছে। এর মধ্যে পরিমাণ মতন প্রথমে লবণ, তারপরে সেই হিসাবে এটা তৈরি করা হয়েছে। আর এখানে একটা পাত্রে কেটে রাখা হয়েছে, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, এগুলো পিস পিস করে কেটে রাখা হয়েছে। তো এগুলো রসুন আর আদাগুলো এটা মিক্স করে মিক্সিতে মিক্স করে নিতে হবে, আর পেঁয়াজগুলো হালকা করে ফ্রাই করে নিতে হবে। আর এখানে তারপরে এখানে আছে, এখানে ফুলকপিটাও একটা পিস কেটে কেটে এরকমভাবে করে রাখা হয়েছে। ফুলকপিগুলো বেশি বড়ও করা যাবে না, ছোটও করা যাবে না, মোটামুটি মিডিয়াম পিস করে রাখা যাবে। আর তার আগে ফুলকপিগুলো হালকা তেল করে ফ্রাই করে নিতে হবে, আর ওর সাথে আলুটাও ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নিলে পরে কী হবে, একটু এটা সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্ট খুব সুন্দর বেশি আসবে। আর এখানেও আলুগুলো ফ্রাই করে নিতে হয়েছে যাতে আলুগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে কুকারে তৈরি করা হয়েছে, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। তো কুকারে পরিমাণ মতন তেল, ওর সাথে পেঁয়াজটা হালকা করে ফ্রাই করে দিতে হবে। ওর মধ্যে গোটা জিরে এগুলো সব প্রথমে হালকা করে ফ্রাই করে দিতে হবে। করার পরে কিছুটা কালার চেঞ্জ হওয়ার পরে এটা যেটা আমি মশলাটা করা হয়েছিল সেই মশলাটাও এর মধ্যে দিয়ে হালকা এটা ফ্রাই করে নিতে হবে। দেখবেন একবারে যাতে পুড়ে না যায়, জাস্ট কালারটা একটু ব্রাউন টাইপের হবে। ব্রাউনটা হয়ে
ওই মশলা পেস্টটাও দিয়ে
তারপরে মাংসগুলো এর মধ্যে ঢেলে দিতে হবে। মাংসটা পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত এটা কষাতে হবে। এইবার এটাকে ঢেকে কিছু সময় দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখতে হবে। তারপরে ঢাকনাটা খুলে দশ থেকে পনেরো মিনিট পরে এটাকে একবার দেখে নিতে হবে যে কালারটা কীরকম হয়েছে আর এটা ঠিক মতন নিচে লেগে যাচ্ছে কি না।
আলু দিচ্ছি, মুড়ো দিচ্ছি।
তারপরে এর মধ্যে যেগুলো ভাজা আলুগুলো ছিল সেই আলুগুলো এর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে আবার কিছু সময় পরে
ফুলকপিটা ঢেলে দাও, ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আর একটু কষাতে হবে। একটু কষিয়ে এটাকে ফুলকপি দিয়ে মাংস রান্না করা বলে। এটা গরম জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা একটু গ্রেভি গ্রেভি যেহেতু হবে, এক মগের মতো গরম জল করে দিলাম। যে কোনো জিনিসে একটু গরম জল করে দিলে স্বাদটা বাড়ে।
এরপরে আবার এটা পাঁচ থেকে সাত মিনিট আবার আরও একবার এটাকে ঢেকে দিতে হবে।
কষানো হয়ে গেছে। রান্নার শেষের দিকে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এর সঙ্গে ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর কসুরি মেথিটা পাউডার করে রেখেছিলাম, সেটাও একটু ছড়িয়ে দিলাম। এখন এটা একটু কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এখন নামিয়ে দিলে দিলে শেষের দিকে একটু হালকা চিনি দিলে এটা রঙটাও ভালো হয়, টেস্টটাও ভালো হয়।
তাহলে বন্ধুরা, এইভাবেই আপনারা ফুলকপি আর মাংস দিয়ে একটা সুন্দর একটা আইটেম আপনারা বানাতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটা হয়তো পুরো দেখেছেন।